আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় মুক্তা ফ্যাশন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে 2026 সালের লেটেস্ট ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের নতুনত্ব স্টাইল আপনারা নিতে পারবেন। সো প্রথমে আপনাদের আমি উপরের জামাটাই দেখাচ্ছি। এটা কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা, খুব সুন্দর। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর একটা লাক্সারি মডেলে পাচ্ছেন। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং জামাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, কারণ এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। এবং ফার্সিটা দেখলে আপনাদের পছন্দ হবে, এটা একেবারে উপর থেকে কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। গেটটা কিন্তু প্রচুর চড়া থাকবে, প্যানেল কিন্তু স্টোনের খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। এবং এটা ব্যাক সাইডেও কাজ আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। এবার সম্পূর্ণ ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সম্পূর্ণ ড্রেসটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং ফার্সি প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটার মধ্যে যে কটা কালার আসছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম বডি মাপ থাকবে 40 থেকে একেবারে 44 বডি মাপে। এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। যারা 2026 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের ফার্সি নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, এই ফার্সিগুলো আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর। দেখেন, এগুলো কিন্তু আপনার শিফন জর্জেটের উপর খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন এবার 2026 সালের ঈদের লেটেস্ট কালেকশনে গাউসিয়া থেকে। আর এই ফার্সিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এবং এটার বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা একটু লাইট কালারের মধ্যে যারা পড়তে চান এটা নিতে পারেন, খুবই চমৎকার। আবারও বলে দিচ্ছি, এগুলো শিফন জর্জেটের উপর পার্লের এবং স্টোন মিররের লাক্সারি কাজ করা থাকবে। ঈদের সেরা কালেকশন এই ফার্সিগুলো পাচ্ছেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। আর এগুলো বডি মাপ থাকবে 40 থেকে 44-এর মধ্যে। আর এটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা 2026 সালে লেটেস্ট মডেলের গাউসিয়া থেকে নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। প্রত্যেকটার বডি মাপ থাকবে 40 থেকে 44-এর মধ্যে এবং বর্তমানে প্রাইস থাকবে 3500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এই দোকানে যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ওভারব্রিজের সাথে মার্কেটটা, এখানে চলে আসবেন। এবং দোকানের নাম হচ্ছে মুক্তা ফ্যাশন আর শপ নম্বর হচ্ছে 1/A Noor mansion. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ফার্সিগুলো এবার 2026 সালের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন ঈদের জন্য, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।